আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের রানিং আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টটি সচল আছে, আপনি ব্যবহার করতেছেন, আপনি চাইলে ওই অ্যাকাউন্টের এগেনস্টে আরও একটি মিলিয়নিয়ার সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এই অ্যাকাউন্টটি সম্পূর্ণ ফ্রিতে খুলতে পারবেন এবং বিশাল পুরস্কারেরও এই অ্যাকাউন্টটি খুললে বা ইউজ করলে আপনি বিশাল পুরস্কার পাবেন। কিভাবে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই আপনার আলরাজি ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, কারেন্ট অ্যাকাউন্ট। তো আপনারা যদি অ্যাপস ব্যবহার করে থাকেন, আপনাকে সরাসরি অ্যাপসে চলে আসতে হবে আলরাজি ব্যাংকের। তো আমরা আমাদের হোম পেজে চলে আসলাম আলরাজি ব্যাংকের অ্যাপসে। এখানে যেই অ্যাকাউন্টটি আছে এটা কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট। আপনার যদি আলরাজি ব্যাংকের ভিসা মাদা কার্ড যেই অ্যাকাউন্টটি আছে, এটাই হচ্ছে সৌদিদের অ্যাকাউন্ট বলে বা বাংলা ভাষায় আর কি বললাম, যারা বুঝে না তাদের জন্য। আমরা এবার আলরাজি ব্যাংকের যেই ভেরিফাই ফেসবুক পেজ অথবা এক্সের যেই ভেরিফাই অ্যাকাউন্ট আছে, এগুলো তো গেলে দেখতে পারবেন আলরাজি ব্যাংকের একটা অ্যাড কিন্তু শো হয়। বিভিন্ন সময় মানুষ কিন্তু 10,000 বা সর্বোচ্চ এই যে দেখতে পাচ্ছেন 1 লক্ষ রিয়াল পর্যন্ত কিন্তু জিততেছে। এই যে এখানে দেখতে পারেন, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে 10 জনকে এই 1 লক্ষ টাকা দেয় এবং 8 সপ্তাহের মধ্যে একজনকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা প্রত্যেক 8 সপ্তাহে আর কি একবার একজনকে দেওয়া হবে এবং প্রত্যেক সপ্তাহে 10 জন বিজয়ীকে 10,000 রিয়াল করে পুরস্কার দিবে। সেটা কিভাবে পাবেন সেটাও বিস্তারিত বলছি। আর এই অ্যাকাউন্ট আপনার অলরেডি একটি কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে, কমপক্ষে 1000 টাকা ডিপোজিট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি পুরস্কার জেতার জন্য এগুলো সাপ্তাহিক একটা ড্র হয়, সেই ড্রর মাধ্যমে কিন্তু এটা পাবেন। এরকম না যে আপনি খুললেই পাবেন। তবে আপনার যদি মোটামুটি প্রত্যেক মাসে 100, 200, 300 এরকম রিয়াল করে জমান, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটা খুলে আপনি জমাইতে পারেন। আর এটা হোম পেজে আসার পর এই যে অ্যাকাউন্টের সাথেই প্লাস আইকন বা নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটাতে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আছে। আপনি এই যে the million savings account, এইটা যদি ওপেন করলে এই পুরস্কার বা এই অ্যাকাউন্টও কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর এখানেও একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে। মোর ইনফরমেশনে গেলে আপনি এই অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত ডিটেলস, যেগুলো অলরেডি বলেছি যে প্রত্যেক সপ্তাহে 10 জনকে কিন্তু 1 লক্ষ টাকা মানে 10,000 করে ভাগ করে দেওয়া হয় এবং প্রত্যেক 8 সপ্তাহ পর পর 1 লক্ষ টাকা একজনকে তারা দেওয়া হয়। এটা কিভাবে পাবেন সে সম্পর্কে বলছি। তো আগে অ্যাপ্লাই এই অপশনে আপনি ক্লিক করতে হবে অ্যাকাউন্টটি খোলার জন্য।
অ্যাকাউন্টটি সেভিংস অ্যাকাউন্ট হবে, দেখতে পাচ্ছেন প্রোডাক্টের নাম কিন্তু সেভিংস দেওয়া আছে, তার মানে এটাতে টাকা জমাইলেও কিন্তু একটি প্রফিট বছর শেষে পাবেন এবং সৌদির রিয়ালে হবে। আর এখানে এই যে অ্যাড কোড, এটা অবশ্যই কোড ব্যবহার করবেন। আমাদের যে কোডটি আছে স্ক্রিনে দিচ্ছি, আপনারা এই যে 67E61 বড় হাতের E61, এটা অবশ্যই আপনারা ইউজ করবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। এটা ইউজ করলে আপনি মোফা পয়েন্ট কিন্তু পাবেন। তো নিচ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে এগ্রির উপরে ক্লিক করে এরপরে কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, তো আমরা এবার কনফার্ম অপশনে ক্লিক করব। আর আবারও অনুরোধ করছি আমাদের রেফারেল কোডটি ব্যবহার করবেন, এতে আপনারও ফায়দা হবে, আপনিও মোফা পয়েন্ট জিততে পারবেন। তো কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your account successfully create. তো আপনার নামে কিন্তু একটি সেভিংস অ্যাকাউন্ট খোলা হয়েছে। আর এটার কোনো ধরনের SMS charge, বাৎসরিক চার্জ, কোনো ধরনের চার্জ কিন্তু নেই। এবং আপনি এই অ্যাকাউন্টে যদি অল্প অল্প করে টাকা প্রথম ইনস্ট্যান্ট যখন খুলবেন তখন কিন্তু আপনাকে 1000 টাকা জমা রাখতে হবে। পরবর্তীতে আপনি প্রত্যেক মাসেই কিছু কিছু টাকা জমিয়ে এটাতে যদি রাখতে চান রাখতে পারবেন। তো নিচ থেকে এগুলো নেক্সট সব কিছু দিয়ে দিবেন। গেট স্টার্ট এই অপশানে দেখতে পাচ্ছেন আমরা কোনটা কোনটা ক্লিক করতেছি। আপনি চাইলে এখনই কিন্তু আপনার যে কারেন্ট অ্যাকাউন্টটা আছে সেটা থেকে এখনই ডিপোজিট করতে পারবেন, বা পরেও আপনি ঢুকিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ পরেও ঢুকাইতে পারবেন। কিন্তু প্রথমবার আপনাকে 1000 রিয়াল ডিপোজিট করতে হবে। এখানে আমাদের তিনটে অ্যাকাউন্ট দেখাচ্ছে, আমার দুইটা কারেন্ট অ্যাকাউন্ট, তাই আপনাদের এখানে দুইটা দেখাবে। উপরেরটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট লেখাই আছে, আর নিচেরটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। তো যাই হোক, আপনি যখন আপনার মিলিয়ন সেভিংস অ্যাকাউন্টে ঢুকবেন, এখানে অ্যাড মানির অপশন পেয়ে যাবেন। আপনাকে একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, IBN number দেওয়া হয়েছে, যেটা যে কোনো ব্যাংক থেকেও কিন্তু 1000 টাকা ডিপোজিট করতে পারবেন, বা যে কোনো কারোর থেকেই আপনি টাকা এটাতেও আনতে পারবেন। তো অ্যাড মানি অপশানে আসার পর আপনি যত টাকা, ধরুন আমি 1000 টাকা প্রথমবার তো টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা ইয়া করবো, এরপর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। আর চুজ অ্যাকাউন্ট হিসাবে আপনার কারেন্ট অ্যাকাউন্ট থাকবে। 1000 টাকা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ডিপোজিট হয়ে গেছে, সাথে সাথেই ডিপোজিট হয়ে যাবে। তো এই অ্যাকাউন্টটা সবসময় আপনি 1000 টাকা কিন্তু ভেঙে ফেললে সেটার যে সেভিংসটা আছে সেটা কিন্তু পাবেন না। আপনি শুধু 1000 না, আপনি প্রত্যেক মাসে 200-300 করে রাখতে পারেন। তো যাই হোক, এটা কিন্তু আপনি এই যে ড্যাশবোর্ড অপশনটা আছে, এই ড্যাশবোর্ড অপশনটা খোলার পরপরই কিন্তু এটা 24 ঘন্টা বা 72 ঘন্টা পরে আপনি ড্যাশবোর্ড অপশনে আসার পর আপনি এটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এই অ্যাকাউন্টে এখনও কাজ চলতেছে, কিন্তু টাকা উইথড্র সবই করতে পারবেন। বাট যেই যে প্রত্যেক সপ্তাহে 10,000 রিয়েল করে পাচ্ছে সেটা কিভাবে পাবেন সেটাই দেখাচ্ছি। তো আমরা 2-3 দিন পর আবারও রেকর্ড করলাম ভিডিওটি। তো হোম পেজের থেকে আপনি এবার আপনার মিলিয়ন সেভিংস অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন মিলিয়ন ড্যাশবোর্ড নামে, এখানে ভিউ নামে যে অপশনটি আছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি একটি চরকি ঘুরিয়ে আপনার যদি ভাগ্য লেগে যায় আপনি অবশ্যই পাবেন। তো এটা আমাদের বাংলাদেশিরা করতে চায় না, ডরে অনেকে, কিন্তু মাসরিরা ইদানিং কিন্তু পাচ্ছে। আপনি আল রাজির ফেসবুক পেজ এই যে প্রথম অপশনটাতে ক্লিক করলে এখানে এই চরকিটা ঘুরাইতে পারবেন। আর এটা সপ্তাহে মাত্র দুইবার করে ঘুরাইতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার একবার ঘুরতেছে, দেখি পাই কি না, আরেকবার চান্স আছে, এখনও কিন্তু পাইনি। এখানে বিভিন্ন ধরনের পুরস্কার আছে, মোফা পয়েন্ট পাইতে পারেন বা 10,000 রিয়াল পাইতে পারেন বা 1 লক্ষ টাকার রিয়ালও, 1 লক্ষ রিয়ালও সরি পাইতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার দোনোটাই ভাগ্য খারাপ, এই সপ্তাহে পাইনি, আবার পরের সপ্তাহে চেষ্টা করব। যদি এরকম কোনো কিছু পেয়ে যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এভাবে আপনি প্রত্যেক সপ্তাহে, আর এটা কিন্তু ঘোরানোরও একটা টাইম আছে, এটা বৃহস্পতিবার থেকে দেখতে পাচ্ছেন শনিবার পর্যন্ত ঘুরাইতে পারবেন, বাকি ওয়ার্কিং ডেতে কিন্তু এটা ঘুরাইতে পারবেন না। আমার দুইবার ব্যবহার করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে নেক্সট ওয়ার্কিং ডেতে, মানে পরের সপ্তাহে বৃহস্পতিবার থেকে শুক্র শনিবার এই 3 দিন যে কোনো টাইমে ঘুরাইতে পারবো। এখানে আমাদের রেফারেল কোডটি আছে। আপনি এখনও যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন অবশ্যই আমাদের এই রেফারেল কোডটি শুধুমাত্র এই অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে না, নতুন অ্যাকাউন্ট খুললেও আমাদের রেফারেল কোডটি ব্যবহার করবেন এবং ইন্টারন্যাশনাল ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রেও যদি আমাদের রেফারেল কোডটি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 250 মোফা পয়েন্ট পাবেন প্রত্যেক ইন্টারন্যাশনাল ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে। যেখানেই রেফারেল কোড ব্যবহার করতে বলে সেখানে আমাদের রেফারেল কোডটি ব্যবহার করবেন। আর দর্শক, আপনি যদি খুলেছেন কিন্তু এটা ক্লোজ করে দিতে চান সেক্ষেত্রে আগে টাকাটা ট্রান্সফার করে নেবেন, এরপরে সেটিংস অপশানে আসার পরে এই যে ক্লোজ অ্যাকাউন্ট নামে অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এটা ক্লোজও করে দিতে পারবেন। তবে এটা রাখলেও কোনো সমস্যা নেই যদি আপনি চান। আর এই মিলিয়ন অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা পাঠাবেন, এই যে ট্রান্সফার অপশন আছে, আবারও হোম পেজে আসলাম। যাই হোক, আমরা হোম পেজে আবারও আসলাম। আর দর্শক, নতুন আলরাজি ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটার সম্পর্কে ভিডিও আছে, আলরাজি ব্যাংক থেকে কিভাবে টাকা দেশে পাঠাবেন সব সম্পর্কেই কিন্তু ভিডিও দেওয়া আছে, সেগুলো আই বাটনে বা আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন দুইটা অ্যাকাউন্ট। তো আমরা মিলিয়ন অ্যাকাউন্ট থেকে আপনি যদি চান যে আপনি মিলিয়ন অ্যাকাউন্টটা ক্লোজ করে দিবেন, সেক্ষেত্রে আগে টাকাটা ট্রান্সফার করে আপনার কারেন্ট অ্যাকাউন্টে নিয়ে যাবেন। সেটা নিতে হলে আপনাকে মিলিয়ন অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এরপরে ট্রান্সফার যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন।
ট্রান্সফার অপশানে ক্লিক করার পর এই উপরের দিকে দেখতে পাচ্ছেন my account, এই যে my account অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে my account অপশানে আপনি যখন ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো হবে। আলরাজি ব্যাংকে যতটা অ্যাকাউন্ট আছে আপনার এখানে দুইটা শো হবে, আমার তিনটা অ্যাকাউন্ট তাই তিনোটাই শো হচ্ছে। তো এইবার আপনি টু অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তো আপনার কারেন্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, আপনার যেটা কারেন্ট অ্যাকাউন্ট অরিজিনাল অ্যাকাউন্ট আর কি, সেটা সিলেক্ট করবেন। এবার আপনি যেই টাকাটা আপনি চাইলে পুরোটাই ইয়া করতে পারেন। এখানে বলা আছে আপনি যদি টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অতটা লাভ পাবেন না, বা আপনার যেই 10,000 রিয়াল জিতার যেই সম্ভাবনা কিন্তু না থাকতে পারে যদি বেশি অতিরিক্ত ট্রানজেকশন করেন। আপনি ক্লোজ করতে চাইলে এভাবে উইথড্র করে এরপরে ক্লোজ অপশনে গিয়ে ক্লোজ করে নিতে পারবেন। তো দর্শক, আশা করি আপনারা উপকৃত হবেন এই ভিডিওটি দেখে। আর যারা SIM card, Bangladeshi SIM card roaming চালু করে, বিশেষ করে বিকাশ, নগদ, ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য বিদেশে ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি বাংলাদেশের মতো ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভারটি দিয়ে উপায়টাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়া অল্প পয়সায় কথা বলার জন্য যারা ব্রিলিয়েন্ট আলাপ ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু সার্ভার বাংলাদেশি সার্ভার প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্রিলিয়েন্টের রিচার্জও আমাদের থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে 10% ক্যাশব্যাক পাবেন। আর যারা ইসিম ব্যবহার করেন তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।